হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এখন বাজে সকাল 8:30, আর আমি বের হয়ে পড়লাম ফুটবল খেলা দেখার উদ্দেশ্যে। মাটিভাঙ্গা উদয়ন ক্লাব ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে 4 দলীয়। আর বলতে বলতে আমি গাড়িতে উঠেও পড়লাম। আর আপনাদেরকে একটু তার পাশাপাশি একটু পরিবেশটাও দেখাবো, আশেপাশের পরিবেশ কীরকম, দুই রাস্তার পাশ দিয়ে পরিবেশটা একটি অসাধারণ একটি পরিবেশ, সুন্দর লাগতেছে। আর এরপর আপনাদেরকে আরেকটি জিনিস দেখাবো, যেটি হচ্ছে যেখানে ঘুরতে আসতে পারবেন আপনারা সবাই। দেখুন, রাস্তার দুই সাইড থেকে দেখা যাচ্ছে লিচু বাগান, কিন্তু এখন তো লিচু নাই, তার কারণে লিচু দেখাতে পারতেছি না। আপনারা যারা লিচু সিজনের সময় ঘুরতে আসতে চান তারা সবাই ঘুরতে আসতে পারেন এখানে। ওই পাশ থেকে আছে, রাস্তার দুই পাশেই দেখা যাচ্ছে লিচু বাগান, অনেক অনেক জায়গা নিয়ে, এবং রাস্তার পাশে না, তার উপর সাইড আরও আছে অনেক লিচু বাগান, কিন্তু তা তো আমি দেখাতে পারতেছি না আপনাদেরকে। দেখুন অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে, এখান থেকে দেখা যাচ্ছে ভালো যে রাস্তার দুই সাইড অনেক লিচু বাগান দেখা যাচ্ছে। বলতে বলতে আমি একটু হাই রোডে চলে এসেছি, এখান থেকে আমি গাড়িতে চলে যাচ্ছি। আর দেখুন এই পাশে আরেকটি ছোটো একটি মাঠ আছে দেখা যাচ্ছে। বেশি সময় লাগবে না আমার যেতে, খুব একটা সময় লাগবে না, 10 থেকে 15 মিনিট লাগতে পারে, যেহেতু আমি তাড়াতাড়ি বের হয়ে পড়ছি। দেখুন বন্ধুরা, এখানে পরিবেশটি অনেক সুন্দর, দুই সাইড থেকে অনেক গাছপালা থাকেছে এবং এখানে অনেক বাতাস থাকার কারণে অনেক ভালো একটি মজা লাগতেছে আমার। অনেক বাতাস এবং রোদও আছে আজকে অনেক। আর বলতে বলতে আমি চলে এসেছি মাটিভাঙ্গা উদয়ন ক্লাব। দেখবো আজকে আপনাদেরকে মাঠটা দেখানোর চেষ্টা করব। দেখুন মাঠটা, এটা কলেজ মাঠ একটা। এই দেখুন মাঠটা অনেক বড়, অনেক। আর আজকে আমি তাড়াতাড়ি চলে এসেছি, দেখতে পাচ্ছি না কোনো দর্শক, দেখতে পাচ্ছি না এখন পর্যন্ত, শুধু কমিটির লোকজন।